নমস্কার বন্ধুরা, আমরা চলেছি শহীদনগর সুষমা শপিং হাউসে পুজোর মার্কেটিংয়ের জন্য।
এটা কিরকম? এটা একবার দেখি।
আর বছর আমাদের গিফট দিলে, এবছর কই গিফট দিলে না তো?
এবছর ডিসকাউন্ট চলছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট তো প্রতি বছরই ছাড়তেছে।
এটা কি পরে এসছে?
মাথা মোটা হয়েছে আমার।
কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
যারা ক্যাশে কেনাকাটা করবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
সব বেশি বেশি আমি বলবো,
আচ্ছা
বেশি বেশি দাম দেখে মানে ডিসকাউন্ট দেওয়া মাথায় বাড়ি মারে।
বন্ধুরা, এখানে সবাই চলে আসবে, ডিসকাউন্ট আছে আর বিভিন্ন ধরনের শাড়ি ডিজাইন আছে। আমাদের কিন্তু মার্কেটিং হয়ে গেছে। তো এখানে শাড়ি কালেকশন সব আছে, বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন।
কাপড়ের চাউল লাগবে না, তিন টাকা
হাই বন্ধুরা, তো আমরা এখানে মার্কেটিং করতে এসেছি। তো এখানে খুব কম দামে খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যাচ্ছে। তো তোমাদের কারো লাগলে এই দোকানে আসতে পারো, খুব সুন্দর।
যারা আমাদের নিয়ারেস্ট আছে, যারা আমাদের কাছাকাছি আছে, শহীদনগর বাজারের কাছাকাছি যারা আছে, ঝড়খালি।
তো আমাদের কেনাকাটা হয়ে গেল, খুব ভালো ভালো জিনিস আছে এখানে, আসতে পারো বন্ধুরা।
এই দোকানটা দুতলা দোকান, নিচে আছে শুধু মেয়েদের কালেকশন আর দুতলাতে আছে ছেলেদের কালেকশন।
দাঁড়াও, ইয়ে করে নি। কোন সাইজটা হবে? দেড় বছর।
এটা
কালারগুলো
না দেখুক কোন সাইজটা হয়, আমি তো জানি না কোন সাইজটা হবে।
ওই দুটো রেখে দেবো?
হ্যাঁ,
দিবি ফুল লাগানো।
হেভি লাগছে না ফুলগুলো?
হুম।
কি নেবে?
আমার বরের জামা নেবো।
আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন এখানে সব ছেলেদের জামা,
সব ছেলেদের জামা প্যান্ট, উপরে নিচেদের মেয়েদের ছিল, এখানে সব ছেলে।
তো আমরা চলে এসেছি শহীদনগর বাজার, সুষমা শপিং হাউসে পুজোর কেনাকাটা করতে। তো বন্ধুরা, তোমরা আমাদের কাছে যারা আছো এখানে আসতে পারো, এখানে সবাই অনেক কম দামে জিনিসপত্র নিতে পারবে। দোকানটা দুতলা, নিচে মেয়েদের জিনিস, উপরে ছেলেদের। তো আমরা এখন উপরে আছি। তুমি কি নেবে? জিন্স?
আমি জিন্সের প্যান্ট আর টপ,
কাজ।
টপ না, শার্ট।
শার্ট।
আচ্ছা আচ্ছা,
জানি না জামা পরি না তো নাম কি করে জানবো বলো? সবে পড়া শুরু করবো, তারপর তো জানবো নাকি।
না তোমাদের জিনিস তো নিচে, তো তোমরা উপরে কেন এসছো? এখানে ভালো ভালো জিন্স রাখা আছে,
শর্ট ভিডিও, শর্ট ভিডিও করো, শর্ট শর্ট শর্ট।
জিন্স আছে, টি শার্ট আছে।
হ্যাঁ, সে পঞ্চায়েত দিদি রাখতে বলেছিল, রাখেনি।
চলে এসছে আমাদের সেলসম্যান।
সব বের করতে হবে, যা আছে সব ঝাঁপিয়ে দাও।
হুম, সব বের করে দাও। এখন চিকুর জামানো হচ্ছে।
আর এগুলো ছাপা ছাপা। দেখি, আমি তার জন্য বলছি সাদা দাও, সাদা। আর এইটা একবার দেখে আর এই সাদাটা একবার দেখে।
এই নিজেরটা হয়ে গেছে, আর কোনো টেনশন নেই। হ্যাঁ, বিন্দাস বসে আছিস।
দোকানটা সুন্দরবন ঝড়খালি। আমাদের এই বাজারটার নাম পার্বতীপুর শহীদনগর বাজার। এখানে এ টু জেড সবকিছুই পাবে। এখানে ছেলেদের থেকে শুরু করে মেয়েদের থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে খুব কম রেটে এখানে মাল পাবে। কলকাতার মানে যে যে সমস্ত বড় বড় দোকান আছে, যে সমস্ত কোয়ালিটি রাখে, আমরাও সেরকম ভালো কোয়ালিটি রাখি এবং খুব সস্তায় আমরা মাল বিক্রি করি।